চালো চালো চালো, আগুন জ্বালো।
হুসেইন মুহম্মদ এরশাদের সমাধিতে জাতীয় ছাত্র সমাজ রংপুর জেলা কমিটির শ্রদ্ধা নিবেদন। মিজানুর রহমানের প্রতিবেদনে। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি পল্লীবন্ধু হুসাইন মুহাম্মদ এরশাদের সমাধিতে শ্রদ্ধা নিবেদন ও জিয়ারত করেন নবগঠিত জাতীয় ছাত্র সমাজ রংপুর জেলা কমিটির নেতৃবৃন্দ। আজ 14ই জানুয়ারি বুধবার বিকেলে নগরীর দর্শনাস্থ পল্লী নিবাসে এ শ্রদ্ধা নিবেদন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শ্রদ্ধা নিবেদন শেষে পল্লীবন্ধুর রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় নির্বাহী কমিটির অনুমোদনে গঠিত 75 সদস্য বিশিষ্ট এই জেলা কমিটিতে AKM Mushfiqur রহমানকে আহ্বায়ক এবং মোহাম্মদ মুহিন সরকারকে সদস্য সচিব হিসেবে মনোনীত করা হয়েছে। শ্রদ্ধা নিবেদনকালে উপস্থিত ছিলেন জেলা কমিটির আহ্বায়ক AKM Mushfiqur Rahman, সদস্য সচিব মোহাম্মদ মুহিন সরকার সহ যুগ্ম আহ্বায়কবৃন্দ মোহাম্মদ নাহিদ হাসান শাওন, মোহাম্মদ আবু সুফিয়ান রিগান, মোহাম্মদ মামুনুর রহমান, মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ ইসমাইল হোসেন সাদ্দাম, মোহাম্মদ কবির হাসান, মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ ইউনুস আলী, গোলাম রব্বানী, মোহাম্মদ হাবিবুর রহমান তুহিন, আবির হাসান আকাশ, মোহাম্মদ শরীফুল ইসলাম ও মোহাম্মদ হাবিব হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন কমিটির সদস্য মোহাম্মদ সালাউর রহমান সৈকত, ইঞ্জিনিয়ার আলামিন সুমন, মোহাম্মদ সবুজ মণ্ডল, মোহাম্মদ আশিকুর রহমান আকাশ।
যে দোয়া ভালোবাসা আছে এটা তো সর্বদাই আছে, আপনারা জানেই নেই। সেটা ভোটের দিক দিয়ে বলেন, রংপুরের ছাত্র যে কোনো ছাত্রের ফর্ম ফিল আপ, যে কোনো ছাত্রের বা ভর্তি হতে পারছে না, এগুলো আমরা সব কিছু দেখব। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বলেন, আমার আহ্বায়ক যিনি, উনি কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক ছিলেন, ওখান থেকেই উনি আজকে রংপুর জেলার আহ্বায়ক হয়েছেন। হয়তোবা বলবেন উনি হঠাৎ করে এখানে, এটা হঠাৎ না, উনি ছাত্র সমাজের সাধারণ সম্পাদক ছিলেন। 2021 সালে ওনার কমিটি হয়েছিল, তারাই ধারাবাহিকতা উনিও 24-এর গণ আন্দোলনের এই ছাত্র আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা। আমি তাকে মাস্টারমাইন্ড বলবো, তো উনি মাস্টারমাইন্ড হিসেবেই ওখানেই ছিল। এবং যাদের কথা না বললেই নয়, আমাদের রংপুরের যে ত্যাগী নেতারা, SM Yasir ভাই, আমার রংপুর জেলার আহ্বায়ক আজমল হোসেন লেউ ভাই, এবং যে মানুষটির কারণে আজকে আমি এই সদস্য সচিব পদে যার হাত ধরে হাঁটি হাঁটি পা করে সদস্য থেকে যুগ্ম আহ্বায়ক, তারপরে আজকে দীর্ঘ 12 বছর পর মানে আমার আজকে এই পদটা, এটাও আমার একটা স্বপ্ন ছিল যে আমি একদিন সদস্য। হাজী আব্দুর রাজ্জাক ভাই আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন।
মনোনয়নপত্র বাছাই পর্বের ক্ষেত্রে যদি দেখা যায়, আমাদেরকে নানাভাবে নানা অসুবিধার মধ্যে ফেলানো হয়েছে। অযথা বা অকারণে আমাদের প্রায় 5 থেকে 7টি মনোনয়ন আছে যে কোনো কারণ ছাড়াই আমাদেরকে মনোনয়নের বাইরে রাখা হয়েছে। কারণ সেই শক্তিশালী আমাদের যে ক্যান্ডিডেটগুলো ছিল, সে যে কোনো দলের প্রার্থীকেই বিট দেওয়ার জন্য সক্ষম। তো আমরা চেষ্টা করবো আমাদের দলীয় নির্দেশনা অনুযায়ী আমাদের দলের প্রতি যদি কোনো আঘাত আসে, আমরা তার সর্বোচ্চ আমরা জবাব দিব। জাতীয় ছাত্র সমাজ এর জন্য সর্বদা প্রস্তুত।
মোহাম্মদ আরাফাত সানি, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ মনিরুজ্জামান জামাল, মোহাম্মদ নাইম ইসলাম শিমলু, মোহাম্মদ বিপুল মিয়া, মোহাম্মদ জিত্তু মিয়া, শ্রী সুমন দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। আদিতি দেওয়ান, Sirsonews24।